এই ওই পৌঁছে ছবি নিয়ে তাহলে তো পেছনের ছবিটা পুরো আসবে। ঘোর একটুখানি, ছবি তুলতে জানিস না। আরে যা, গা গা করা পেছনে গেছে না পেছনে। এটা শোল মাছ রে। কি করে আরো সামনে যা না তুই, লাইভ করছিস?
দাদা, আজকে আহত তৃণমূল কর্মীর বাড়িতে গেলেন, তার সাথে কথা বলেন, দেখা করলেন।
দেখুন, গত তিন দিন আগে যে আমাদের ইফতারের মজলিস ছিল, যখন ইফতার করতে আসছিল তখন এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের ওই এলাকার নেতা তৃণমূল কংগ্রেসের এবং তার ওয়াইফ আইজেল মোল্লা, তার ওয়াইফ পঞ্চায়েতের সদস্য, তার উপরে আক্রমণ করে গুলি বোমা বন্দুক নিয়ে। তার একটা চোখ এখনও পর্যন্ত দেখা পাচ্ছে না। কয়েকদিন হসপিটালে থাকার পর সে বাড়ি ফিরেছে। তাকে আজকে দেখতে গেলাম, প্রায় কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত ছিল। আমরা এই পরিবারের পাশে আছি।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এক বছর আমাদের মাথা ঠান্ডা করে থাকতে হবে, কর্মীদের বলবো যে আপনারা মার খাবেন, পাল্টা মারবেন না, কি বলবেন?
এটা আমরা আমাদের পরিষ্কার কথা হচ্ছে দু হাজার চব্বিশ আমরা শান্তিপূর্ণভাবে ভাঙড়ে ইলেকশন করেছি, তাতে আমরা সাতাশ হাজার সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি। আমরা আজও বলছি আমাদের সমস্ত ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের, সমর্থকদের যে আমরা চড় খাবো বই চড় মারবো না। গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফ এর শেকড় উপড়ে দেবো, সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে। কোনো রকম অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার মধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের না যাওয়ার জন্য আমি আবেদন করব।